আওয়ামী লীগ নিজেদের ভুল স্বীকার না করলে জনগণ তাদের ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ শুক্রবার মাগুরার একটি আশ্রম প্রদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। শফিকুল আলম বলেন, সারা দেশে বিপুল সমারোহে ভালো একটি নির্বাচন হবে। নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা গ্রাম শহরে সর্বত্রই প্রচারণা মানে চালাচ্ছে। তবে আওয়ামী লীগ নিজেরা নিজেদের ডিসকোয়ালিফাই করেছে। গত সতেরো মাসেও আওয়ামী লীগ তাদের ভুল স্বীকার করেননি মন্তব্য করে তিনি বলেন, রাজনীতিতে টিকে থাকতে হলে আত্মসমালোচনা ও দায়িত্বশীল আচরণ জরুরি। জনগণের আস্থা ফেরাতে হলে অতীতের ভুল স্বীকারের কোনো বিকল্প নেই। কিন্তু আওয়ামী লীগ এখনও কোনো ভুল স্বীকার করেনি। প্রেস সচিব আরও বলেন, একটা দল যদি হাতে অস্ত্র নিয়ে সাধারণ মানুষ, ছাত্রদের উপর হামলা করে, তখন তারা রাজনীতি করতে পারে না, তাদের কেউ রাজনীতি করার সুযোগ দেবে না। আওয়ামী লীগ ভুল স্বীকার না করলে জনগণ তাদের ক্ষমাও করবে না। বিগত সময়ে আওয়ামী লীগ বাংলাদেশের ফ্যাসিজম কায়েম করেছে। আওয়ামী লীগের স্বাধীনতার চেতনাকে পুঁজি করে মানুষের অধিকার হরণ করেছে। বিগত সরকার যুবলীগ ছাত্রলীগ করেছে তাদের মানে বিগত সরকার যুবলীগ ছাত্রলীগ করেছে, তাদেরকেই পুলিশ এনএসআইতে চাকরি দিয়েছে। মানুষের উপর অত্যাচার জুলুম করেছে আওয়ামী লীগ। শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামাল সহ সবাইকে বিচার করা হবে। শেখ হাসিনা ও কামালকে বিচারের জন্য দেশে আনা হবে, বিচারের মুখোমুখি মুখোমুখি হতে হবে তাদের সবাইকে। এই নির্বাচনের এবং আওয়ামী লীগ যে ভুল স্বীকার এখনও করেনি সেই বিষয়গুলো তিনি কথা বলেছেন এবং তাকে প্রশ্ন করা হয়েছিল আসলে আওয়ামী লীগের ফেরার বিষয়টি নিয়ে, সেই সময় তিনি এই কথাগুলো বলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।